আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো সবসময় আপনারা ভালো থাকেন সেই কামনাই করি। তো আমি আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আসছি Nasima multi vlog twenty two channel থেকে। আশা করি ভিডিওটা না স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। ফুল ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে আমি এরকম কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেই কথাগুলো শোনার জন্য একটু ধৈর্য ধরে আমার ফুল ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল ফুল ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, আমি গত মানে আজকে সকালে একটা ফেসবুকে একটা দৃশ্য মানে দেখলাম বা একটা লেখা পড়লাম, পড়ে আমি কিছুটা অবাকও হলাম এবং আর ভাবলাম এই বিষয়টা নিয়ে যদি আলাপ আলোচনা না হয় তাহলে একেবারেই নয়, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য আর কি আমি এই বিষয়টা নিয়ে একটু আলাপ আলোচনা করতে এসেছি বা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো দয়া করে আমার ফুল ভিডিওটা দেখবেন এবং দেখলে অবশ্য বুঝতে পারবেন, কিন্তু এই ভিডিও টেনে দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তা বিষয়টা হবে বিশেষ করে হলো আপনার ভূমিকম্প এই ভয়াবহ দৃশ্যটা নিয়ে আর কি। তো আপনারা দয়া করে ফুল ভিডিওটা দেখবেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে আপনাদের সাথে কথা বলবো এই বিষয় নিয়ে যে, তো আমি অবশ্য এর আগে একটা ভিডিও দিয়েছি, অবশ্য আপনারা অনেকেই দেখেছেন যে ভয়ানক একটা দুর্ঘটনা ঘটে গেছে এবং আমাদের বাড়িতেও সেই ঘটনাটা ঘটেছে। বিশেষ করে আমাদের বাড়ি বলতে আমি যেই বাসায় ভাড়া থাকি সেখানে। তো আপনারা অবশ্যই দেখেছেন যে ওইখানে আমার ওই ওয়ালের টাইলসটা পর্যন্ত ভেঙে গেছে। তো আমি এই বিষয় নিয়ে কথা বলবো যে ভূমিকম্পটার বিষয়ে অনেকেই অনেক আতঙ্ক এবং অনেকেই সেন্স সেন্স হারিয়ে ফেলেছেন যে কী থেকে কী করবেন, কেউই কিন্তু ওরকম সেন্সে ছিলেন না। তো এই বিষয়টা নিয়ে আমি একটু আলাপ আলোচনা করব। তো দয়া করে আমার ভিডিওটা স্কিপ না করে একটু দেখবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন। তো আমি দেখেন, আমার একটু কথা বলি যে আমি ওদিন দেখা যাচ্ছে একটা ভিডিওর মানে চালুর অবস্থায় ছিলাম, কারণ সকালের নাস্তা আর কি, আমরা সকালে নাস্তা করব সেই সেটা নিয়ে আর কি একটু ভিডিও বানানো শুরু করেছিলাম। তো সেই মুহূর্তে আর কি এরকম দুর্ঘটনাটা ঘটে গেল। তো আমার দেখা যাচ্ছে যে আমি মানে আমি এতটাই ছিলাম যে আমি অবশ্য ওরকম সেন্স হারাইনি এখনও, যে আমার দুটা বাচ্চা ছিল ঘরে, যে এক ছেলে এক মেয়ে তো আমার, তো ওদের নিয়ে নাস্তা করতে বসেছিলাম। আমি বলছি তোমরা বসো, আমি একটু ভিডিওটা করে নেই। তো ওই ভিডিওটার অবস্থায় যেমন ধরেন এরকম শুরু হয়েছে, তো আমি যখন মানে আসতে শুরু হয়েছে শুরুটা থেকে আমি বুঝতে পারছি। তাহলে আমি ভেবেছিলাম হয়তো বা সবসময় যেরকম হয় ওরকম হয়ে চলে যাবে। তো মানে আমি তো মনে করেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তেই আছি, যে ভিডিওর কথা না সেরে অবশ্য আমি বলতেছি যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আমার হাজব্যান্ড আর আমার ছেলে মেয়ে মানে অবাক দৃষ্টিতে আমার দিক তাকিয়ে আছে যে আমি ভিডিওর কথা মানে সেটা ছেড়ে হঠাৎ করে আমি এটা বলতেছি, মানে ওরা অবাক হয়ে গেছে। এর মধ্যে আর কি জোরে উঠে গেছে, এর মধ্যে জোরে উঠেছে। এটা তো বুঝতেই পারছেন যে কতটুকু সময় বা কতটুকু ই ছিল। এর মধ্যে জোরে মানে সবাই আর কি ওই ভিডিওর মধ্যে আর কি দেখতে পারবেন যে সবাই চিৎকার দিয়ে উঠেছে। যে চিৎকারটা কিন্তু কোনো অন্য কোনো স্বরে না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা নিয়েই জোরে সবাই চিৎকার করেছি। তো ওই চিৎকার করতে করতে আমার হাজব্যান্ড কী করলো, সে দৌড়িয়ে আর কি গেটে চলে গেল। সে দৌড়ে ঘুরে চলে গেল, গেট থেকে বের হয়ে গেল। তো আপনারাই বলুন, সেখানে কি আমার হাজব্যান্ডের কোনো দোষ ছিল? আমি কি সেজন্য আমার হাজব্যান্ডকে ছেড়ে চলে যাব? এটা কি তখন কি মানুষের ওরকম সেন্স থাকে? তো আমি আমার মেয়ের চিল্লান মানে ওরকম ভয় পাওয়া দেখে আর কি আমি ওকে জড়ায়া ধরেছি যে ভয় পেও না। তো এর মধ্যেই তো আর কি এতটুকু সময়ের মধ্যেই আর কি তো চলে গেছে। তো চলে যাওয়ার পরে যাই হোক, একটু মজার কথা হলো যে আমি আমার হাজব্যান্ডকে বলতেছি যে তুমি একা বের হলা কেন, ওদের ওদের রেখে কারে তখন কি আমার সেন্স আছে, কারে রাখুম কারে নিমু। আমি তো দরজা খুলতে গেছিলাম, দরজাটা লক করা ছিল, দরজা খুলতে গেছিলাম, তো ওই ভয়ে আর কি বের হয়ে গেছে, আমার তো অতটা খেয়াল নেই। তো এটা স্বাভাবিক আমি মনে করি, যে আমি মনে করি এটা স্বাভাবিক হতেই পারে, কারণ এরকম একটা অবস্থায় কেউ এতটা সেন্সে থাকে না যে আর আমার কে আছে কি আছে তা নিয়ে আমি বের হব, এটা কিন্তু তখন ওরকম সেন্স থাকে না। তো দেখা যাচ্ছে সেজন্য কিন্তু আমার স্বামীকে আমি বলতে পারি না যে আমি তোমার ভাত খাবো না, আমি তোমার কাছে থাকবো না, আমি চলে যাব। এটা কিন্তু বলা হয় না, মানে বলা সাজে না। তো আমি ওদিন একটা ফেসবুকে একটা লেখা দেখলাম যে এরকম নাকি স্বামী স্ত্রীর মধ্যে একদম ছাড়াছাড়ি অবস্থা হয়ে গেছে। মানে লেখাটা পড়ে আর কি দেখলাম, তো লেখাটার মধ্যে এরকম ছিল যে স্ত্রীকে রেখে স্বামী চলে গেছে বেরিয়ে। তো সেজন্য স্ত্রী বলছে তুমি আমাকে এই দুর্ঘটনার মধ্যে ফেলে তুমি চলে যেতে পারছো, তুমি তো আরও এরকম অনেক কিছুতে চলে যেতে পারবা, তো তোমার সংসার আমি করব না। আচ্ছা বন্ধুরা, আপনারাই বলুন, এটা কি কখনো যুক্তি হলো কথায়? আমি কিন্তু এই কথায় একমত না, কারণ এটা কিন্তু ওরকম কোনো সেন্স নিয়ে কথা দেখা যাচ্ছে, এটা কিন্তু ওরকম সেন্সে থাকে না যে তাকে রেখে চলে গেল কেন বা এই সেই, এটা কিন্তু ওরকম ই না, এটা হলো ভয়ানক হঠাৎ চিন্তা ভাবনার কোনো মানে ইসই আসে নাই, সুযোগই আসে নাই, সে চিন্তা করার কোনো সুযোগই কেউ পায় নাই যে আমি চলে যাচ্ছি, যে আমার স্ত্রীকে রেখে যাব কি হবে। বাট এই যে আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে, যে আমি আমার স্ত্রী সন্তানকে রেখে যাচ্ছি, তাদের অবস্থা কি হবে, আমি বাঁচবো। আর যদি এতটাই সেন্স থাকতো তাহলে কিন্তু বেরোতো না, কারণ বের হয়ে কোথায় যাবে? এই শহরে কি বের হয়ে যাওয়ার কোনো জায়গা আছে বলেন? যদি বের হওয়া বের হয় রাস্তায় যাবে, রাস্তায় কি দুর্ঘটনা ঘটবে না বলেন? যদি সে সেন্সেই থাকতো তাহলে কিন্তু এই দুর্ঘটনাটা সে ঘরে বসেই কাটাতো, যে যাক যদি আল্লাহ তাআলা নিয়ে যায়, যদি কোনো দুর্ঘটনায় ফেলে তাহলে একসাথেই যেন হয়। মানে এটাই কিন্তু একজন সেন্স নিয়ে থাকা মানুষের কথা। আর যারা সেন্স হারা তখন কিন্তু তাদের এরকম মন মানসিকতা থাকে না, তারা কিন্তু বেরিয়ে যায়। তো বন্ধুরা, আমি এজন্য আজকে এই ভিডিওটা মানে আপনাদের সাথে এই করলাম যে ওই এরকম এরকম কারা কারা ভুল বুঝে আছেন স্বামীদের বা আপনজনদের আমি জানি না। যারা ভুল বুঝে আছেন তারা অবশ্যই অবশ্যই ভুলটা শুধরে নেবেন, কারণ এটা কিন্তু কখনোই মানে তার দোষ না, এটা হঠাৎ হয়ে যায়। তবে আজকে আপনি এরকম একটা পজিশনে বলতে পারতেন যে আজকে হয়তো কারোর সাথে কোনো দ্বন্দ্ব হয়েছে, সেখানে আপনাকে বিপদে ফেলে আপনার স্বামী চলে গেছে, তখন আপনি বলতে পারতেন যে তুমি এরকম বিপদে আমাকে কেন ফেলে গেলা। তখন হয়তো আমাদের ভুল বোঝাটা সঠিক হতো, কিন্তু না, তারা কিন্তু ওরকম কিছু করে নাই। এই আতঙ্কের মধ্যে, এই ভয়ানক একটা হঠাৎ চমকে যাওয়ার মধ্যে মানুষ কি করবে সেটা ভাবার কিন্তু উপায় ছিল না, সেজন্য হয়তো সে বেরিয়ে গেছে। তবে আমি আমার এই ভিডিওটা যার যার হাতেই পড়বে, আমি দয়া করে বলবো একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন ওই ব্যক্তির হাতে পড়ে, সে যেন একটু দেখ দেখতে পারে বা দেখে। কারণ সে দেখলে অবশ্যই একটুখানি বুঝলেও বুঝবে যে এই দুর্ঘটনায় কেউ মানে সেন্স থাকে না অতটা যে আপনার সবসময় মানে সবাইকে নিয়ে ভাবার কোনো ই থাকে না। তো আশা করি আমার ভিডিওটা অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আর আর মেয়েদের উদ্দেশ্যে বলছি, হ্যাঁ, স্বামীরা অনেকের আছে একটু অন্য টাইপের, তারপরেও আমি বলবো যে যত ধৈর্য ধরবেন তত আল্লাহ তাআলার কাছে আপনি পাবেন। হয়তো এই দুনিয়া না পেলেও ওই দুনিয়া আপনার জন্য সব কিছু থাকবে। তো আমি অবশ্য এতটুকু আপনাদের রিকোয়েস্ট করব যে কখনো ধৈর্য হারা হবেন না, একটু ধৈর্য ধরেন, ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। তাই কখনো এতটুকু এতটুকু ভুলের কারণে চলে যাবেন না, সংসারটা ভাঙবেন না, চেষ্টা করেন মানিয়ে নেওয়ার, ভুলটা শুধরে নেওয়ার। হয়তো তাকে বলেন, তাকে বোঝান, যেই কোনো বিষয় হোক স্বামীকে আগে বোঝান, তারপরে যদি না বুঝে তবে অশান্তি করবেন না। নিশ্চিন্তে এটা আছে আমাদের হাদিসে যে যদি কোনো স্বামী স্ত্রীর মন না মিলে, দুজনের মন যদি না মিলে, তাহলে তাকে তারা বিচ্ছিন্ন হতে পারে, এতে কোনো ই নাই, এতে কোনো গুনাহ হবে না। কিন্তু আগে আপনাকে তার সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে, তাকে আপনি বোঝার চেষ্টা করতে হবে, তাকে বুঝতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। তারপরে যদি ধৈর্যের বাঁধ ভেঙে যায় তখন আপনি তার সাথে বিচ্ছিন্ন হতে পারেন, এতে কোনো গুনাহের কাজ হবে না। তবে দয়া করে আমি বলবো যে বিশেষ মানিয়ে নেওয়ার চেষ্টাটাই করেন, কারণ স্বামী কিন্তু অনেক বড় একটা জিনিস, অনেক বড় পাওয়া। এটা হয়তোবা আমরা অনেকেই বুঝি না, অনেকে রাগের মাথায় স্বামীকে অনেক কথা বলে ফেলি। তবে হ্যাঁ, রাগের মাথায় যখনই বলবেন কিন্তু পরে ক্ষমা চেয়ে নেবেন, কারণ রাগটা তো আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, তো সেজন্য তো এটাকে আর এড়িয়ে যেতে পারবো না। তবে এখান থেকে আমি বলবো যে সবাই একটু চেষ্টা করবেন রাগটা কন্ট্রোল করার জন্য, এবং স্বামীকে কিন্তু উল্টাপাল্টা কথা বলবেন না।
তাই আজকে আর আমি বেশি কথা বলবো না, আপনাদের এটুকুই রিকোয়েস্ট করে আমি রাখবো যে কাউকে সহজে ভুল বুঝবেন না, ভুল শুধরে নেওয়ার চেষ্টা করবেন। আগে ঘর ভাঙার আগে দশবার ভেবে নেবেন। আর যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে তো আমি বলবো ওই সংসারটা আপনি যত কষ্ট হোক করবেন। তবে এই বাচ্চা কাচ্চা নিয়ে আমি আবার অন্য একটা ভিডিওতে আলাপ আলোচনা করব যে বাচ্চার অবস্থাটা কি হতে পারে যদি একটা সংসার ভাঙেন, তো সেই স্বামীর অবস্থা কি হতে পারে আর স্ত্রীর অবস্থা কি হতে পারে, সেটা আমার চোখের দেখা অনেক কিছু কাহিনী আছে, সেটা আপনাদের সাথে আমি তুলে ধরব অন্য এক ভিডিওতে। আজকে আর বেশি কথা বলবো না, তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি বিদায় নিচ্ছি Nasima multi vlog twenty two channel থেকে। আল্লাহ হাফেজ।